আসসালামু আলাইকুম। কনভেনশনাল ব্যাংকিংয়ের পাশাপাশি উনিশশো তিরাশি সাল থেকে sharia বেসড banking কার্যক্রম দেশে পরিচালিত হচ্ছে। আমরা হয়তোবা sharia বেসড ব্যাংকগুলো বলতে ইসলামিক সারির ব্যাংকগুলোকেই কিন্তু বুঝিয়ে থাকি। দেশের কনভেনশনাল ব্যাংকগুলো বা সুদভিত্তিক ব্যাংকগুলো পরিচালনার জন্য বাংলাদেশ ব্যাংকের যেমন একটা নীতিমালা রয়েছে, ঠিক সেম টু সেম ইসলামিক ব্যাংকগুলো কিন্তু আমরা জানি যে sharia বেসড banking কার্যক্রম পরিচালনা করে। প্রত্যেকটা ব্যাংকেরই একটা sharia বোর্ড রয়েছে। ইসলামিক ব্যাংকগুলোর জন্য বাংলাদেশ ব্যাংকের ইসলামিক ব্যাংকিংয়ের আলাদা কিন্তু কোনো নিয়ম নীতিমালা নেই। তবে এখন ইসলামিক ব্যাংকগুলোতে কেবল লাভের আশায় টাকা রাখা যাবে না, নিতে হবে ক্ষতির ঝুঁকিও। এই কথাটি বলেছেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান স্যার। তিনি জানাচ্ছেন যে কনভেনশনাল banking যে ইসলামিক ব্যাংকিংয়ের আড়ালে হয়ে থাকতেছে, এটি আর করা যাবে না। এটি বন্ধ করতেই কিন্তু গভর্নমেন্ট এই নতুন সিদ্ধান্তটা নিয়েছে। তাহলে গ্রাহকদের কি হবে, কাদের জন্য বিষয়টা প্রযোজ্য হবে, ভিডিওটা গুরুত্বপূর্ণ হচ্ছে, তাই অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। সাধারণত ব্যাংকগুলোতে দুইভাবে বিনিয়োগ করা যায়। এক, আপনি ব্যাংকে সরাসরি গ্রাহক হিসাবে ব্যাংকে হয়তোবা এফডিআর বা ফিক্সড ডিপোজিট খুলতেছেন বা সেভিংসে অর্থ রাখতেছেন বা এসএনডি অ্যাকাউন্ট বা ডিপিএসে আমানত রাখতেছেন। আর একটা ভাবে যেটা করা যায়, ব্যাংকগুলোতে আপনার হয়তো বা শেয়ার হোল্ডার হিসাবে ব্যাংকের শেয়ার কিনে রাখতেছেন আপনার কাছে। তো এখন আপনি গ্রাহক হয়ে থাকেন বা শেয়ার হোল্ডার হয়ে থাকেন, উভয়ভাবে আপনি যেখানেই বিনিয়োগ করেন ইসলামিক ব্যাংকগুলোতে যদি, সেক্ষেত্রে আপনাদের কিন্তু লাভের পাশাপাশি যে একটা ক্ষতির ঝুঁকি বা লোকসানের ঝুঁকি সেটাও নিতে হবে। ব্যাংক যদি লাভ করে আপনার আমানতের মাধ্যমে, সেক্ষেত্রে আপনাকে ব্যাংক লাভও দিবে। ব্যাংক যদি লোকসান করে, এই লোকসানের ভাগটা আপনাকেও নিতে হবে। তো ইতিমধ্যে দেশের banking খাতে এই sharia বেসড এবং কনভেনশনাল banking যাতে সঠিক পর্যায়ে পরিচালনা হতে পারে, এজন্য বাংলাদেশ ব্যাংক থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে প্রত্যেকটা sharia বেসড বা ইসলামিক ব্যাংকগুলোর sharia বোর্ড যেমন থাকবে, এর পাশাপাশি বাংলাদেশ ব্যাংক ইসলামিক ব্যাংকগুলোর জন্য ইসলামিক banking নীতিমালা তৈরি করছে এবং এই ইসলামিক banking নীতিমালা মেনেই দেশের এই ইসলামিক বা sharia বেসড যে ব্যাংকগুলো রয়েছে তাদেরকে কার্যক্রম পরিচালনা করতে হবে। এখন কিন্তু আমরা অনেকেই জানি অনেক ব্যাংকই কিন্তু রয়েছে যারা পূর্বে কনভেনশনাল banking কার্যক্রম পরিচালনা করত, এখন অনেকে আবার ইসলামিক ব্যাংকিংয়ে কিন্তু শিফট করেছে।
তো যার ফলশ্রুতিতে দেখা যাচ্ছে যে অনেক মানুষ ইসলামিক ব্যাংকিংয়ের প্রতি আকৃষ্ট হচ্ছে, কিন্তু এই ব্যাংকিংয়ের মধ্যে যারা হয়তোবা পরিচালনা বোর্ডে রয়েছে, ব্যাংকের চেয়ারম্যান রয়েছে, তারা কিন্তু ইসলামের নাম দিয়ে এক শ্রেণীর মানুষকে কিন্তু শোষণ করতেছে। আগে তো কনভেনশনাল ব্যাংকিংয়ের জন্য নীতিমালা রয়েছে, সেটার কিছুটা মেনে ইসলামিক ব্যাংকগুলো তাদের কার্যক্রম পরিচালনা করে। তবে ইসলামিক ব্যাংকের জন্য আলাদা নীতিমালা আসতেছে, যেটা অবশ্যই ইসলামের উপর ভিত্তি করে বা শরিয়ার উপর ভিত্তি করে যে নিয়মকানুন রয়েছে সে বিবেচনায় হয়ে থাকবে। তো গভর্নমেন্টের সিদ্ধান্ত বা বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্ত আপনারা কেমনভাবে দেখছেন? ভালো লাগলে ভালো লিখে জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে, মন্দ লাগলে সেটাও লিখে জানাতে পারেন। তো আপনারা পাশে কিন্তু সোর্স দেখতে পাচ্ছেন, আমি কথাগুলো কিন্তু বানিয়ে বলতেছি না। তো বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান জানান যে উদ্যোক্তাদের জন্য ধর্মীয় বা ইসলামিক ব্যবসায়িক অভিজ্ঞতার বাধ্যবাধকতা থাকছে না, তবে প্রতিটি ইসলামিক ব্যাংকে একটি স্বাধীন sharia বোর্ড থাকবে, যেটা আমি আগে আপনাকে বললাম। যারা ব্যবসায়িক কর্মকাণ্ড যাচাই বাছাই করবে, I mean ব্যাংকে হয়তো বা লোন দিবে বা বিনিয়োগ করবে সেটা সঠিকভাবে হচ্ছে কিনা সেটা, তারপর কোনো নতুন প্রোডাক্ট বাজারে আনা হলে সেটা ইসলামের মূলনীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কিনা সেটা দেখবে অবশ্যই sharia বোর্ড। আবার কোনো ব্যাংক ইসলামের ব্যবসার বিপরীতে হলে সেটি বাতিল করে দেওয়ার ক্ষমতাও পাবে এই sharia বোর্ড। তো এটা কিন্তু একটা ভালো বিষয় যতটুকু আমি মনে করছি। সব কিছুই যে মন্দ বিষয়টা এরকম না।